কষ্ট হয়েছে ভাই।
ভালোই কষ্ট হয়েছে, অনেকক্ষণ বসে থাকা লাগছে।
এখন আপনি বলেন গুলিস্তানের জ্যাম ঠেলে আসা ভালো হয়েছে না ভিতর দিয়ে ভিতর দিয়ে এসে পড়ছে এটা ভালো হয়েছে?
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে ডিসেম্বর মাসের বারো তারিখ, রোজ বৃহস্পতিবার। আর আজকে যারা যারা বাসা থেকে বেরোইছেন ঢাকার মধ্যে, তারা বুঝতে পারছেন যে জ্যাম কারে বলে, কত প্রকার ও কি কি। আজকে আমি মোটামুটি সারাদিন বাসায় ছিলাম, রাইড শেয়ার করার কোনো ইচ্ছাই আজকে আমার ছিল না। কিন্তু তারপরও কি মনে করে যে চারটা বাজে বাসা থেকে বেরোলাম আমি নিজেও জানি না। যারা যারা ভিডিও দেখতেছেন কার দিন কেমন কাটলো আজকে কমেন্টে একটু জানান। আজকে কে ঢাকার মধ্যে কোন জায়গা থেকে কোন জায়গায় গেছেন আর কই কই জ্যামে পড়ছেন, কত টাইম লাগছে একটু জানান। আর আমারটা তো আপনারা আজকে ভিডিওতে দেখতেই পারবেন। তো চলেন কথা না বাড়াইয়া আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করি। তো আজকে আমাদের ভিডিওটি শুরু হচ্ছে পুরান ঢাকার বংশাল থেকে। আর আমি প্রথম রিকোয়েস্টটি পেয়েছিলাম পাঠাও অ্যাপসের মাধ্যমে। যাত্রী ছিল বংশাল হোন্ডা পার্টসের দোকানগুলোর ওখানে এবং গন্তব্য ছিল শনিয়াকড়া।
ভাই কি সোনিয়া করে যাবেন? হ্যাঁ ভাই,
তো যখন রিকোয়েস্ট আমি পাইছিলাম তখন একবার চিন্তা করছিলাম যে ক্যান্সেল করে দিই বাসায় জায়গা, কিন্তু কি মনে করে যে আবার রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করে ফেলছি আমি নিজেও জানি না। তো যাই হোক, যাত্রীকে যখন আমি নিয়ে যাচ্ছিলাম তখনই দেখতেছিলাম যে হানিফ ফ্লাইওভারের এক পাশ তো ফাঁকা, আমরা শাঁ শাঁ করে যেতেছি, কিন্তু আরেক পাশে সবাই গাড়ি বন্ধ করে বয়ে আছে। তখনই আমার মনটা মোচড় দিয়ে উঠছে আর বুঝতে পারছিলাম যে কপালে কিছু না কিছু তো খারাপই একটা আছে। তো যাই হোক, এই ট্রিপের দূরত্ব ছিল ছয় কিলোমিটার এবং আমাদের সময় লেগেছিল পঁচিশ মিনিট। ভাড়া আসছিল একশো বত্রিশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল বিশ টাকা, পাঠাও কমিশন যায় বিশ টাকা।
একশো বারো টাকা আইছে। আপনার ব্যাগ দিতে কত তাহলে? তিরিশ টাকা।
এখন আপনি বলেন গুলিস্তানের জ্যাম ঠেলে আসা ভালো হয়েছে না ভিতর দিয়ে ভিতর দিয়ে এসে পড়ছে এটা ভালো হয়েছে?
ভাই এটা ওদিক দিয়ে গেলে বুঝতে পারতাম, এটা একদম খারাপ পাবেন আমি মনে হয় যে খারাপ হয়েছি কিন্তু।
ওদিকটা জ্যাম, পুরো জ্যাম ভাই। কারণ এর আগে দুজন রাইডার ক্যান্সেল করতে জ্যামের কারণে এসে বংশাল আসতে পারে।
আচ্ছা ভাই, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
তো এই যাত্রীরা নামানোর পর আমি চিন্তা করতেছিলাম যে বাসায় কেমনে যাবো। এই জ্যাম দেখা ভাই আজকে রাইড শেয়ার করার আমার পুরো ইচ্ছাটাই মইরা গেছে। তো আমি আর কোনো ট্রিপের আশা করতেছিলাম না। আর এমনি ওই যাত্রীকে যখন নামাইছি তখন সাথে সাথে এই দুইটা ট্রিপ ঢুইকা যায় এবং আমি ওই ট্রিপগুলো ক্যান্সেল করে পাঠাও অফ করে দিই। তার উপর আবার একজনের মুখে শুনলাম এই জ্যাম নাকি রায়ের বাজার ক্রস কইরা একদম সাইনবোর্ড পর্যন্ত চলে গেছে। তো এই জ্যামের সুযোগ নিয়ে অনেক রাইডার বাইকেই দেখলাম যে খ্যাপের মধ্যে গুলিস্তান পর্যন্ত তিনশো চারশো পর্যন্ত মানুষের কাছে দাম চাইতেছে। আর কিছু কিছু মানুষ দেখলাম অসহায় হয়ে তিন চারশো টাকা করে গুলিস্তান পর্যন্ত যাইতেছে। সত্যি কথা বলতে প্রথমে আমারও নিয়তটা একটু খারাপ হয়েছিল, কিন্তু পরে আমি চিন্তা করলাম না, এভাবে টাকাটা আমার কাছে মনে হয় না হালাল হইব, কারণ একজনের মনে কষ্ট দিয়া টাকা ইনকাম করা আমার পক্ষে সম্ভব না। তাই আমি পাঠাওয়ে গুলিস্তানের লোকেশন সেট করে দিছিলাম আর একটা যাত্রীও পেয়ে গেছিলাম কাপ্তান বাজারে। চলেন ভাইরে পিক করি।
রায়হান ভাই, রায়হান ভাই, আমি আসলাম ওই যে সামনে, আমি আসলাম ওই সামনে বিল্ডিংটা দেখছেন, ধরেন ওটা মাঝামাঝি আর কি।
তো মেয়র হানিফ ফ্লাইওভার ভাই একদম গোড়া থেকে জ্যাম ছিল, আর গোড়া থেকে কি এই জ্যাম তো পুরো সাইনবোর্ড পর্যন্ত গেছিল গা। আমি নিজেও আসলে বুঝতেছিলাম না ভাই এত জ্যাম কেন। আমি এই রুটে আগে পরে অনেকবার আসা যাওয়া করছি, একদম হাইয়েস্ট গেলে আমি হয়তো সায়দাবাদ থেকে জ্যাম পাইছি, কিন্তু আজকের জ্যামটা ছিল একদম ভয়ঙ্কর, ভয়াবহ, একদম হরর মুভির মতো অবস্থা আর কি। এই জ্যামটা আসলে কেন লাগছে একদমই বুঝতে পারতাছিলাম না, কিন্তু এটা যে রেগুলার জ্যাম না এটা আমি বুঝতে পারছি। আমি ভাবতাছিলাম কোনো আবার আন্দোলন বা কোনো মারামারি বা কোনো দুর্ঘটনা ঘটলো নাকি। তো যাই হোক, আমি আল্লাহর কাছে দোয়া করি যাতে ঢাকা শহরে এরকম জ্যাম আর কখনো আমি না দেখি। আর যারা আপনারা আমার ভিডিও দেখতেছেন তারা একটু জানায়েন যে এই জ্যামটা কেন লাগছিল, আমি আসলে বুঝতেছি না এখনো। আর এই ফ্লাইওভারটা পার হইতে হইতে আমার হাত এমন ব্যথা হওয়া শুরু হয়েছে বলার বাইরে, কারণ ভাই পিক আপ, ব্রেক, ক্লাচ সবই একলগে একটু পর পর খালি চাপাচাপি করা লাগতেছে। জানেন ভাই, এই ট্রিপের দূরত্ব ছিল মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার, আর আমাকে এটা সম্পন্ন করতে সময় লাগছে এক ঘন্টা পাঁচচল্লিশ মিনিট। এই ট্রিপের ভাড়া আসছিল একশো বাউান্ন টাকা, পাঠাও কমিশন যায় বিশ টাকা, যাত্রীর ডিসকাউন্ট ছিল বিশ টাকা। যাত্রীর আমাকে একশো তিরিশ টাকা পে করার কথা হইলেও ভাই আমাকে দেড়শো টাকা পে করে।
কষ্ট হয়েছে ভাই।
দুই তিন হাজার টাকা ভাড়া দেখবেন না, একশো একত্রিশ টাকা আছে। না, নর্মালি ভাড়া আসতে হয়তো একশো পনেরো বিশ টাকা হয়তো সর্বোচ্চ এখন এরকমই তো। হাই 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 রে, রিটার্ন করতে হবে কত? ষাট টাকা। ষাট টাকা দিব না, আমার থাকতে হবে। আচ্ছা আচ্ছা, ওই করে দশ টাকা।
ঠিক আছে, তো এখন কাছে এখান থেকে।
হ্যাঁ, আমার বাসা ওদিকে, এদিকে সব আমার আত্মীয়র দোকানপাট এই নবপুরে। ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো লাগলো। আপনারও ভালোই কষ্ট হয়েছে, অনেকক্ষণ বসে থাকা লাগছে।
নর্মালি আমার ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হয় হিসাব কিতাব, কিন্তু আজকে আমি হিসাব কিতাবের গুল্লি মারি। আজকের ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হলো এটাই যে যান বাঁচায় যে বাসায় সুস্থ সবলভাবে ফিরতে পারছি আলহামদুলিল্লাহ। তারপরও যেহেতু আপনারা এত কষ্ট করে ভিডিওটা দেখছেন, আপনাদের জন্য হিসাব কিতাবের হিসাবটা আপনাদের দিয়ে দিই। আজকে আমি ইনকাম করছি দুইশো সত্তর টাকা, আর তেল গেছে সত্তর টাকার, তাহলে দুইশো টাকার মতো আর কি ইনকাম হয়েছে। তো আজকে ঢাকা শহরের জ্যামের এক্সপিরিয়েন্স কার্ডটা কেমন হইলো সবাই কমেন্টে জানান। আর কেউ যদি জেনে থাকেন যে আজকে জ্যামের কারণটা কি, সেটাও একটু কমেন্টে বইলা দেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে, যদি এরকম জ্যাম ট্যাম না থাকে তাইলে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন, একটা কমেন্ট করে দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।